প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী, তোমরা প্রত্যেকেই জানো তোমাদের রুটিন পাবলিশ হয়ে গেছে পরীক্ষার। ফেব্রুয়ারি মাসের বারো তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত পরীক্ষার রুটিন পাবলিশ হয়েছিল। কিন্তু এমতো অবস্থায় এই নোটিফিকেশনের যৌক্তিকতা নিয়ে এখন কিন্তু প্রশ্ন উঠছে, এই রুটিনের যৌক্তিকতা নিয়ে কারণ প্রশ্ন উঠছে, কারণ তোমাদের যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল ফেব্রুয়ারিতে সেটা কিন্তু মার্চে হবে এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। তো সেক্ষেত্রে সঠিক সিদ্ধান্তটা কি, বোর্ড কি এ বিষয়ে কি সিদ্ধান্ত নিয়েছে, আদৌ তোমাদের পরীক্ষা কি মার্চে হবে নাকি ফেব্রুয়ারিতেই হবে, সে সম্পর্কে তোমাদেরকে এই ভিডিওতে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো শেয়ার করব। এবং এর পাশাপাশি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে টু এক্স ফর্মুলা দেওয়া হয়েছে সেই টু এক্স ফর্মুলাটা কি এবং এই টু এক্স ফর্মুলা অনুযায়ী তোমাদের যে সিলেবাস, তোমাদের যে বইগুলো পাবলিশ হয়েছে পাবলিকেশন থেকে, বিভিন্ন পাবলিকেশন থেকে, সেটা কতটা মিলছে বইয়ের সাথে, এই টু এক্স ফর্মুলার যে মিল বা অমিল গড়মিল কোথায় হচ্ছে, তোমাদের কোন কোন অসুবিধা হতে পারে, সমস্তটা এই ভিডিওতে জানাবো। কারণ মাত্র চার মাস হাতে সময় আছে, পরীক্ষা পিছিয়ে যাচ্ছে কিনা সমস্তটাই ক্লিয়ার করব। তার আগে প্রত্যেককেই বলবো যারা নতুন অবশ্যই Study with Hasanur চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো তোমরা প্রত্যেকেই এই খবরটা পেয়ে গেছো। আমরা আমাদের গত ভিডিওতে এই বিষয়ে বলেছিলাম যে ফেব্রুয়ারি মাসের বারো তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এবং সাতাশ তারিখ পর্যন্ত এই যে পরীক্ষা এটা চলবে। কিন্তু বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে শুরু করে বিভিন্ন যে নিউজ চ্যানেল আছে তারা কিন্তু নিউজ করছে যে তোমাদের পরীক্ষা ফেব্রুয়ারি মাসে হবে না, সেটা কিন্তু পিছিয়ে মার্চ মাস যেতে পারে। এ বিষয়ে কিন্তু একাধিক নিউজ তোমরা পেয়েছো। অবশ্যই তোমরা আমাদেরকে প্রশ্নও করছিলে যে দাদা আমাদের পরীক্ষা ফেব্রুয়ারি হবে নাকি মার্চে হবে। তো এই সম্পর্কে তোমাদেরকে প্রথমেই এই যে ধারণাটা, অনেকেই তোমরা প্রশ্নের সম্মুখীন হয়ে আছো, তোমাদের পড়াশোনার অসুবিধা হয়ে যাচ্ছে, তো তোমাদেরকে বলবো এই যে পরীক্ষাটা তোমাদের হবে সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসের বারো তারিখেই হবে। এটা কিন্তু কোনোভাবেই কোনো পিছানোর সম্ভাবনা নেই এবং এ বিষয়ে কিন্তু পর্ষদের কোনো ক্লিয়ার ইনফরমেশন নেই যে তোমাদের পরীক্ষা পিছিয়ে যাচ্ছে। সুতরাং তোমরা যে নিউজটা পাচ্ছ বিভিন্ন জায়গা থেকে সেই নিউজে কান না দিয়ে চার মাস তোমাদের হাতে সময় আছে, এই চার মাস খুব ভালোভাবে পড়াশোনা করো, কারণ ফেব্রুয়ারি মাসের বারো তারিখ থেকেই কিন্তু তোমাদের পরীক্ষা হবে। এই পরীক্ষা কিন্তু আর কোনোভাবেই পিছিয়ে যাবে না, এটা কিন্তু তোমাদেরকে ক্লিয়ার করে রাখলাম। অন্যান্য যে সমস্ত গুজব আছে সেই গুজবে তোমরা কান দিও না, এটা তোমাদেরকে প্রথমেই ক্লিয়ার করে রাখলাম। দ্বিতীয়ত আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে জানাবো, কিছুদিন আগে বোর্ড থেকে একটা ইনফরমেশন জারি করা হয়েছিল যেখানে টু এক্স ফর্মুলা নামে একটা নোটিফিকেশন জারি করা হয়েছিল যে তোমাদের কত কত নাম্বারের পরীক্ষা হবে। কারণ তোমরা প্রত্যেকেই জানো যে ডেসক্রিপটিভ তোমাদের কোশ্চেন থাকবে যেখানে পাঁচ নম্বরের, দু নম্বরের বা তোমাদের দশ নম্বরের প্রশ্ন থাকবে। তো সেক্ষেত্রে এই যে প্রশ্নের প্যাটার্নটা সেই অনুযায়ী কি তোমাদের যে বইগুলো পাবলিশ হয়েছে বা বিভিন্ন পাবলিকেশন থেকে তার কতটা মিল আছে এবং কতটা অমিল আছে। তো আমরা কিন্তু বিভিন্ন পাবলিকেশনের বইগুলো রিসার্চ করে যেটা বুঝতে পেরেছি যে বিভিন্ন বই, বিশেষ করে বাংলা সাবজেক্টের ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে বাংলা সাবজেক্টের যে প্রশ্নের প্যাটার্ন আছে সেখানে কিন্তু দু নম্বরের কোনো অ্যান্সার নেই, কিন্তু বোর্ডে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে টু এক্স ফর্মুলা আছে সেখানে কিন্তু দু নম্বরের প্রশ্ন থাকবে। কিন্তু বাংলা বইটা যদি যদি আমরা ফলো করি তাহলে দেখতে পাবো, তোমরা যারা কিনেছো সহায়িকা বই তারা কিন্তু দেখবে যে দু নম্বরে কোনো প্রশ্ন সেখানে দেওয়া হয়নি, এক প্লাস দুই প্লাস তিন এইভাবে কিন্তু মেনশন করা হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু ছাত্রছাত্রীদের কথা একরকম চিন্তা না করেই কিন্তু এটা পাবলিকেশনরা পাবলিশ করে দিয়েছে। তো এই বিষয়টি তোমাদেরকে জানিয়ে রাখলাম। ওই জন্য প্রত্যেককেই বলবো দু নম্বরের প্রশ্ন কিভাবে লিখতে হয় সেটা অবশ্যই তোমরা প্রত্যেকেই দেখে নেবে এবং এই বিষয়ে কিন্তু আমরা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করে দেবো, তোমরা অবশ্যই দেখলে সেগুলো বুঝতে পারবে। এবং বাকি যে সাবজেক্টগুলো আছে যেমন পলিটিক্যাল সায়েন্স থেকে শুরু করে ফিলোসফি, সেই সমস্ত সাবজেক্টগুলো একরকম ঠিকই আছে, বা হিস্ট্রি বা ইংলিশ সাবজেক্টগুলো আমরা দেখলাম একরকম ঠিক আছে, কোনো রকম কোনো সমস্যা হয়নি। এবং আরেকটা বিষয় তোমাদেরকে জানাবো, যেহেতু ডেসক্রিপটিভ টাইপের কোশ্চেন থাকবে, লিখিত তোমাদের পরীক্ষা হবে, সময় যেহেতু চার মাস আছে, এই কম সময়ের মধ্যে সমস্ত সিলেবাস কমপ্লিট তোমাদের করতে হবে। তাই আমাদের এই চ্যানেলে কিন্তু বিভিন্ন সাবজেক্টের উপরে কিন্তু সিলেবাসের উপরে কিন্তু ভিডিও আপলোড করা হবে বিভিন্ন ক্লাসে, সেই সমস্তগুলো তোমরা অ্যাটেন্ড করলে অবশ্যই তোমরা কিন্তু ভালো নাম্বার পেয়ে যাবে। এবং কোশ্চেন প্যাটার্ন কেমন, নাম্বার প্যাটার্ন কেমন, অবশ্যই সেটা আমরা আলোচনা করে দেবো। তো এই ছিল এই মুহূর্তে তোমাদের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে লাইক করে দেবে এবং চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ আপডেটগুলো সবার আগে পেতে।